কত সাইজ হলে আমরা বলবো যে প্রোস্টেট বড় হয়েছে বা prostate enlargement হয়েছে? নর্মালি পুরুষের মধ্যে যে প্রোস্টেট গ্ল্যান্ড থাকে তার ওজন হয় মোটামুটি 18 থেকে 20 গ্রাম। যদি এটা বেশি হয়ে 25 থেকে 30 গ্রাম বা তার বেশি যদি হয়ে যায় তাহলে আমরা এটাকে prostate enlargement বলি। প্রোস্টেট বড় হওয়ার মূল কারণ হচ্ছে বয়স, এই জন্য এটাকে বলা হয় স্ট্রোমোগ্ল্যান্ডুলার হাইপারপ্লেসিয়া। তার মানে হচ্ছে প্রোস্টেটের মধ্যে যে গ্ল্যান্ডের এবং যে স্ট্রোমা, যে সেলগুলো আছে সেইগুলো সংখ্যায় বেড়ে যায়। এটা বয়সের সাথে হওয়াটা নর্মাল। এটা ছাড়া কম বয়সে যদি প্রোস্টেট বড় হয় তাহলে বলা যায় যে এটার কারণ হচ্ছে ফ্যামিলিয়াল, মানে জেনেটিক। এটা ছাড়া দেখা গেছে যে যাদের non alcoholic fatty liver disease আছে বা যাদের অ্যাবডোমিনাল ওবেসিটি আছে তাদের মধ্যে প্রোস্টেটের গ্ল্যান্ড বড় হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তাছাড়া যদিও বা খুব স্ট্রং এভিডেন্স নেই, বাট বারবার যদি পেচ্ছাপের রাস্তায় ইনফেকশন হয় তাহলে আস্তে আস্তে সময়ের সাথে প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হতে পারে। তো আমি এই ক্ষেত্রে জানাবো যে মোটামুটি আমরা ধরি যে প্রোস্টেট 40-এর পর থেকে, মানে 40 বয়সের পর থেকে আস্তে আস্তে বড় হতে শুরু করে এবং সিমটমস মোটামুটি 55 বা 60 বছরের পর থেকে আস্তে আস্তে আসতে শুরু করে। যে পুরুষদের প্রোস্টেটের সিমটমস যদি 50 বছরের কম বয়সে যদি আসে তাহলে আমরা বলি যে প্রোস্টেট বড় হয়েছে বা তার সিমটমস এসছে কম বয়সে। তো এই যে ইয়াং মেন আছে, মানে যারা 50 বছর বয়সের কম, তাদের মধ্যে যদি প্রোস্টেট বড় হয় তাহলে তার মূল কারণ হচ্ছে ফ্যামিলিয়াল বা জেনেটিক। অবশ্যই আমরা দেখব যে এরকম পেশেন্টদের বাবা বা কাকা বা ভাই, বড় ভাই, এদের prostate enlargement থাকে আর সেই কারণে এদের prostate enlargement হয়। এটা কোনো ভয়ের বিষয় নয়, এটা জাস্ট একটা ধরনের বডিতে প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হওয়াটা একটা জাস্ট সেলের সংখ্যা বাড়া হওয়ার মতো। যেরকম আমাদের চুল বা দাড়ি বড় হয়, তো কিছু লোকেদের মধ্যে আপনি দেখবেন যে নখ, চুল, দাড়ি তাড়াতাড়ি বড় হয়, সেরকমই কিছু জনের মধ্যে যাদের ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকে তাদের প্রোস্টেট গ্ল্যান্ডটাও সময়ের সাথে তাড়াতাড়ি বড় হয়, মানে তার সেল সংখ্যাগুলো বেড়ে যায়। পুরুষদের পেচ্ছাপের রাস্তায় পেচ্ছাপের থলির নিচে থাকে এবং পেচ্ছাপের যে রাস্তাটা সেটা প্রোস্টেটের মধ্যে দিয়েই যায়। তো প্রোস্টেট যদি বড় হয় তাহলে সেটা পেচ্ছাপের নানা রকম সিমটমস করতে পারে। পেচ্ছাপের রাস্তায় যদি আটকায় enlarged prostate, তাহলে সেটা পেচ্ছাপের ফ্লোটাকে কমিয়ে দিতে পারে আর পেচ্ছাপ খুব জোর করে করতে হয়, সেটাকে বলা হয় স্ট্রেনিং। এছাড়া পেচ্ছাপের বেগটা মাঝে মাঝে আটকাতে থাকে, এটাকে বলা হয় ইন্টারমিটেন্সি।
এছাড়া পেচ্ছাপ খুব ঘন ঘন হয়, যেটা হচ্ছে গিয়ে যেটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সিটা দিনের বেলায় হতে পারে, ফ্রিকোয়েন্সিটা রাত্রেবেলায় হতে পারে। রাত্রেবেলায় যদি ফ্রিকোয়েন্সি হয় তাহলে ঘুমটা কিন্তু খুব ডিস্টার্বড হয়। হয়তো রাত্রেবেলায় 3 থেকে 4 বার বা তার বেশি বার পেশেন্টকে হয়তো পেচ্ছাপ করার জন্য উঠতে হতে পারে। এছাড়া পেচ্ছাপ যখন পায় তখন পেচ্ছাপ ধরে রাখার যে সময়টা সেটা অনেকটা কমে যায়, সেই ক্যাপাসিটিটা অনেকটা কমে যায়, যেটাকে আমরা বলি আর্জেন্সি। আর যদি পেচ্ছাপে যাওয়ার আগে এক দু ফোঁটা প্যান্টে যদি লিক হয়ে যায় সেটাকে আমরা বলি আর্জেন্সি ইনকন্টিনেন্স। তো এই সিমটমস ছাড়া এরকমও দেখা গেছে যে পেচ্ছাপ শেষ হওয়ার পরে কিছু ফোঁটা পড়তেই থাকছে এবং প্যান্টেও সেটা থেকে যাচ্ছে, যেটাকে আমরা বলি পোস্ট ভয়েড ড্রিবলিং। আর একটা পোস্ট ভয়েড সিমটম হচ্ছে ইনকমপ্লিট ভয়েডিং, মানে এই অনুভূতি যে আমার পেচ্ছাপটা সম্পূর্ণভাবে শেষ হলো না, কিছুটা পেচ্ছাপের থলিতে রয়ে গেল, এটাকে বলা হয় ইনকমপ্লিট ভয়েডিং। তো এই নানা রকম সিমটমস আমাদের হতে পারে। প্রোস্টেট বড় হলে এক নম্বর তো এটা যে আমাদের পেচ্ছাপে অনেক রকমের সিমটমস হতে পারে। পেচ্ছাপ আটকে আটকে হবে, পেচ্ছাপের ফ্লো কমে যাবে, বারবার রাত্রে পেচ্ছাপ করার জন্য উঠতে হতে পারে, যার জন্য ঘুমের ডিস্টারবেন্স হতে পারে। এছাড়া যদি প্রোস্টেট খুব ভ্যাসকুলার হয়, মানে তার মধ্যে যদি রক্তশিরা অনেক বেশি থাকে, তাহলে পেচ্ছাপের রাস্তায় ব্লিডিং হতে পারে, মানে পেচ্ছাপে ব্লাড আসতে পারে, যেটাকে আমরা হেমাচুরিয়া বলি। আর এই ব্লাডটা ক্লট হয়ে পেচ্ছাপের রাস্তাটাকে আটকেও দিতে পারে। এটা ছাড়া এমনিতে প্রোস্টেট যদি অনেক বড় হয় তাহলে পেচ্ছাপের রাস্তায় বাধা দিয়ে পেচ্ছাপ আটকে যেতে পারে, যেটাকে আমরা ইউরিনারি রিটেনশন বলি। আর যদি প্রোস্টেটের সিমটমস অনেক বছর ধরে থাকে তাহলে পেচ্ছাপের রাস্তায় তাই যে বাধা দিচ্ছে প্রোস্টেটটা, তার ফলে কিডনিতেও ড্যামেজ হতে পারে। ব্যাক প্রেশারের জন্য কিডনিতে হাইড্রোনেফ্রোসিস ডেভেলপ করে আস্তে আস্তে কিডনি ফেলও করতে পারে। প্রোস্টেট বড় হলে সব থেকে প্রথম আপনারা আপনার নিকটতম ইউরোলজিস্টের কাছে যাবেন। ইউরোলজিস্ট আপনাকে দেখে আপনার সিমটমগুলোকে জিজ্ঞেস করবেন এবং আপনাকে হাত দিয়ে দেখবেন যে আপনার পেটের পেচ্ছাপের থলি বড় হয়েছে কিনা, এবং পায়খানার রাস্তার ধার দিয়ে আঙ্গুল দিয়ে তিনি দেখবেন যে প্রোস্টেট কতটা বড় হয়েছে। এইটুকুই অনেকটা রিলায়েবল। এটা ছাড়া একটা সিম্পল আল্ট্রাসাউন্ড, পেটের একটা আল্ট্রাসাউন্ড টেস্ট করলেই আমরা আরো বেশি ডিটেলসে বুঝতে পারবো যে পেচ্ছাপের থলি মোটা হয়েছে কিনা, প্রস্টেট পেচ্ছাপের থলির মধ্যে ঢুকছে কিনা, প্রস্টেটের সাইজ কত বড় এবং কিডনিগুলো কেমন আছে। এছাড়া পেচ্ছাপের রাস্তায় অন্য কোনো প্রবলেম, যেরকম পেচ্ছাপের রাস্তায় পাথর আছে কিনা।
এটা ছাড়া আমরা একটা এক্স রে কেউবিও করাই। প্রস্টেটের ভলিউম যদি আমাদের অ্যাকিউরেটলি জানতে হয় তাহলে পায়খানা রাস্তা দিয়ে একটা পাতলা প্রোব লাগিয়ে আল্ট্রাসাউন্ড করা যায়, যেটাকে আমরা ট্রান্সরেক্টাল আল্ট্রাসাউন্ড বলি। যদি আমাদের কোনো ডাউট হয় যে প্রস্টেট হয়তো ক্যান্সারের একটা লিশন থাকতে পারে বা একটা কোনো জায়গা থাকতে পারে যেটা আমাদের দেখে মনে হচ্ছে যে একটু হার্ড আছে, তাহলে এমআরআই করা যায় প্রস্টেটের। এছাড়া যদি পেচ্ছাপের রাস্তায় আমরা দেখি, দূরবীন দিয়েও আমরা দেখতে পারি, যেটাকে সিস্টো ইউরেথ্রোস্কোপি বলা হয়। আর একটা সিম্পল বেসলাইন টেস্ট যেটা আমরা করি সব পেশেন্টদের ক্ষেত্রে অলমোস্ট, সেটা হচ্ছে ইউরিন রুটিন অ্যান্ড মাইক্রোস্কোপি, আর একটা হচ্ছে ইউরোফ্লোমেট্রি। প্রথমত সব থেকে জরুরি হচ্ছে যে প্রোস্টেটের ম্যাক্সিমাম লোকেদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে প্রোস্টেট যদি বড় হয়, সিমটমস কিন্তু অনেক সময় জাস্ট কনজারভেটিভ ম্যানেজমেন্ট দিয়ে ঠিক হয়ে যায়। কয়েকটা লাইফস্টাইল মডিফিকেশনস আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেরকম জলের পরিমাণটা আমাদের কম করতে হবে। যেহেতু প্রোস্টেটের এনলার্জমেন্টটা বয়স্ক লোকেদের মধ্যে বেশি পাওয়া যায়, সেই জন্যে তাদেরকে আমরা সাজেস্ট করি যে জলের পরিমাণটা যেন বেশি উনি না খান। ওনার বয়সকে কনসিডার করে, ওনার অন্য কোমরবিডিটিসকে কনসিডার করে বা উনি যা যা মেডিকেশনস খাচ্ছেন সেগুলোকে রিভিউ করে আমরা ইউজুয়ালি একটা অ্যাডভাইস করি যে ওরা 1.5 থেকে 2 লিটার বা যেন তার থেকে কম জল খাবেন। আর এটা ছাড়া কয়েকটা স্টিমুলেন্টস আছে বা এমন জিনিস আছে যেগুলো আমরা খাই আর সেটাতে আমাদের পেচ্ছাপের পরিমাণটা অনেকটা বেড়ে যায়, সেইগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। যেরকম খাবারের স্পাইস, মানে ঝাল খাবার খাওয়া, মশলা খাবার খাওয়া, এগুলোকে আমাদেরকে কমাতে হবে। এটা ছাড়া চা আর কফি, যেহেতু এদের মধ্যে ক্যাফিন আছে আর এটা আমাদের ব্ল্যাডারকে স্টিমুলেট করে এবং একটা ডায়ুরেটিক এফেক্ট থাকে, তো এগুলোকেও আমাদের একটু কম করতে হবে। এই লাইফস্টাইল মডিফিকেশন ছাড়া আমরা একটা জিনিস বলি, সেটাকে বলা হয় টাইমড অ্যান্ড ডাবল ভয়েড, মানে সময় সময় দেখে, ঘড়ি দেখে আমরা যেন পেচ্ছাপ করতে যাই, সেটাকে বলে টাইমড ভয়েড। আর একবার পেচ্ছাপ যখন শেষ হয়ে যায় তখন 1 মিনিট বাথরুমে অপেক্ষা করে আর একবার পেচ্ছাপ করার অ্যাটেম্প্ট যেন করা হয়, যাতে ভেতরে জমা পেচ্ছাপটা বাইরে বেরিয়ে যায়, এটাকে বলা হয় ডাবল ভয়েড। তো এই কয়েকটা লাইফস্টাইল সিম্পল মেজার্স আছে, এগুলোকে যদি পেশেন্ট ইউজ করেন তাহলে অনেকটা সিমটমে বেনিফিট দেখা যায়। এটা ছাড়া আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে যদি প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয় তাহলে অবশ্যই ওষুধের প্রয়োজন পড়তে পারে। সেটা অবশ্যই একটা ইউরোলজিস্টকে কনসাল্ট করবেন, উনি আপনার প্রোস্টেট দেখবেন, সাইজ দেখবেন এবং ইউরোফ্লোমেট্রির টেস্ট দেখে অন্যান্য টেস্টগুলোকে কনসিডার করে আপনাকে ওষুধ প্রেসক্রাইব করবেন।
তো যেমন আমি আগে বললাম যে প্রোস্টেট যখন বড় হয় বা প্রোস্টেটের symptom যখন শুরু হয়, তখন বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের কিছুটা লাইফস্টাইল মডিফিকেশন দিয়ে এটা ঠিক হয়ে যায়। আর যাদের symptom তাও থাকে বা যাদের অন্য কোনো কমপ্লিকেশন থাকে, তাহলে অবশ্যই আমরা মেডিকেল ট্রিটমেন্ট দিই। আর যদি মেডিকেল ট্রিটমেন্টেও রেজাল্ট আমাদের ভালো না আসে বা যদি এমন কোনো ইন্ডিকেশন থাকে যে আমাদের সার্জারি করতেই হবে, তাহলে আমরা প্রোস্টেটের জন্য অপারেশন করতে পারি। আগের কালে প্রোস্টেটের জন্য ওপেন সার্জারি করা হতো, তলপেটে একটা বড় চিরা লাগিয়ে প্রোস্টেটটাকে পেচ্ছাপের থলির মধ্যে দিয়ে কেটে বাদ দেওয়া হতো। কিন্তু আজকাল এন্ডোস্কোপি অনেক অ্যাডভান্সড হয়ে গেছে, আর এন্ডোস্কোপিক্যালি মানে পেচ্ছাপের রাস্তা দিয়েই দূরবীন দিয়ে এই অপারেশনটা করা যায়, যাতে শরীরে কোনো দাগ না পড়ে। তো এই সার্জারির নাম হচ্ছে TURP, transurethral resection of prostate. Monopolar হতে পারে, এটা বাইপোলার হতে পারে। মনোপোলার টিইউআরপিটাকে বলা হয় গোল্ড স্ট্যান্ডার্ড, যেহেতু এটা অনেক বছর ধরে এই অপারেশনটা সারা বিশ্বে হয় এবং এখনো হচ্ছে এবং হতে থাকবে, এবং অন্যান্য যত নতুন পদ্ধতি আছে সেইগুলোকে যেহেতু মনোপোলার টিইউআরপির থেকে কম্পেয়ার করা হয়, সেই জন্য এটাকে গোল্ড স্ট্যান্ডার্ড মানা যায়। ইভেন এখনো এই সার্জারিটা হচ্ছে প্রোস্টেটের সার্জারির জন্য গোল্ড স্ট্যান্ডার্ড। টিইউআরপি বাইপোলার ভাবেও করা যায়, যেখানে আমরা গ্লাইসিনের ব্যবহার করি না, যেখানে আমরা নর্মাল স্যালাইনের ব্যবহার করি, যাতে কমপ্লিকেশন বা অপারেশনের পরে অন্যান্য অসুবিধা বা আইসিইউর দরকারটা কমে যায়। এটা ছাড়া লেজার দিয়েও প্রোস্টেটের অপারেশন করা যায়, যেটাকে আমরা হোলেপ বা থুলেপ বলি। প্রোস্টেট রিলেটেড সব সার্জারি আমাদের pace hospitals এ অ্যাভেলেবেল আছে। দূরবীন দিয়েও আমরা করি এবং লেজার দিয়েও আমরা করি। তো এরকম তো কোনো পদ্ধতি নেই যেভাবে আমরা আমাদের বয়সটাকে কমাতে পারি। তো সেই জন্যে প্রস্টেটের সাইজটা কমানোর সেরকম ডাইরেক্ট কোনো প্রিভেন্টিভ মেজার তো নেই, বাট এটুকু আমি বলবো যে যদি আমরা ওজনটা কন্ট্রোলে রাখি আর যদি আমরা খাবারে একটু তেল মশলা কম খাই, তাহলে হয়তো আমরা প্রোস্টেটের সিমটমস থেকে একটু আরাম পাবো বেশ অনেকক্ষণ টাইম অবধি। এছাড়া দেখা গেছে যে আমরা ওষুধ দিই প্রোস্টেটের, তার মধ্যে একটা ক্যাটাগরি আছে ফাইটোথেরাপি। তো কিছু প্ল্যান্ট এক্সট্রাক্টস আছে যেটা দেখা গেছে যে প্রোস্টেটের সিমটমসটা একটু কম করে, যেরকম হচ্ছে পাম প্ল্যান্ট, যেটাকে বলা হয় সেরোনিয়া রেপেন্স, বা কুকুরবিটা পেপো, মানে যেটা হচ্ছে আমাদের কুমড়ো। তো এই সবজি যদি আমরা খাই, কুমড়ো যদি আমরা খাই, তাহলে হয়তো প্রস্টেটের সিমটমসটা একটু কম হবে।
তো সব থেকে জরুরি হচ্ছে যে আপনার জলের পরিমাণটা আপনাকে একটু কম করতে হবে। প্রোস্টেট যেহেতু বয়স্ক পুরুষদের হয়, তো মোটামুটি আমরা মনে করি 60-65 বছর বয়সে জলের পরিমাণটা একটু কম করলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ প্রস্টেটের সিমটমস এবং যে স্টোরেজ সিমটমসগুলো আছে সেগুলো অনেকটা কম হয়। এটা ছাড়া আমি বলবো যে খাবারে একটু ঝাল মশলা একটু কম করলে ভালো। এছাড়া চা আর কফিটাও মাত্রাতে একটু কম করলে ভালো। এটা ছাড়া খাবারের তেলও কম করলে একটু বেটার হয়, কেন কি দেখা গেছে যে non alcoholic fatty liver disease, যেটা ফ্যাটি লিভার ডিজিজের সঙ্গে প্রোস্টেটের বড় হওয়ার একটা অ্যাসোসিয়েশন দেখা গেছে। অনেক পুরুষদের মধ্যে প্রোস্টেট বড় থাকে, সবার জন্য আমি বলবো না যে এটা ক্ষতিকারক, কিন্তু দেখা গেছে যে মোটামুটি 2 থেকে 5% লোকের মধ্যে যদি আমরা দেখি তাহলে প্রোস্টেট কিন্তু বড় হয়ে অনেক প্রবলেম করতে পারে। পেচ্ছাপের রাস্তায় ব্লাড আসতে পারে, পেচ্ছাপের রাস্তায় পাথর তৈরি করতে পারে এবং পেচ্ছাপের রাস্তায় ব্লক করে করে কিডনিতে আটকে আটকে হাইড্রোনেফ্রোসিস এবং কিডনি ফেলিয়ারও করতে পারে। তা কিন্তু নয়, প্রস্টেট বড় হওয়াটা খুব কমন। বয়সের সাথে প্রস্টেট অনেক পুরুষদের মধ্যে বড় হয়। এই বড় যেটাকে বলা হয় প্রস্টেট হচ্ছে, সেটা আমাদের চুল, দাড়ি, গোঁফ বা আমাদের নখ বড় হওয়ার মতো। এই প্রস্টেটের যে গ্রোথটা, এতে আমাদের প্রস্টেটের মধ্যে যে সেল আছে এই সেলের সংখ্যাগুলো বেড়ে যায়। তো এটাকে আমরা বলি স্ট্রোমোগ্ল্যান্ডুলার হাইপারপ্লেসিয়া। শুধু সেলের সংখ্যা বাড়লে আমরা সেটাকে ক্যান্সার বলি না। সেলের সংখ্যা যদি আনকন্ট্রোলড অবস্থায় বাড়ে আর সেলগুলো যদি অ্যাবনর্মাল হয় আর তারা যদি ইন্ডিপেন্ডেন্টলি গ্রো করে, তাহলে আমরা সেটাকে ক্যান্সার বলি। এরকম দেখা গেছে যে যাদের প্রোস্টেট অনেক বছর ধরে বড় আছে তাদের মধ্যে কিছু এরিয়া থাকে প্রোস্টেটে যেখানে ক্যান্সার আস্তে আস্তে হতে শুরু করে। বাট ইউজুয়ালি প্রস্টেট ক্যান্সার খুব একটা মারাত্মক ক্যান্সার নয়। যদি একটা ছোট্ট ফোকাস অফ ক্যান্সার প্রস্টেটের কোনো কোনায়ও থাকে, তাহলে ইউজুয়ালি দেখা গেছে যে ওটা লাইফটা খুব একটা এফেক্ট করেই না। আর সেটার কি সঠিক ইলাজ আছে? অবশ্যই আছে। প্রস্টেট যেহেতু এটা বড় হচ্ছে, তার মধ্যে সেলের সংখ্যাটা বেড়ে যাচ্ছে, তো প্রস্টেটের যে কয়েকটা পার্ট আছে তার মধ্যে যে পার্টটা পেচ্ছাপের রাস্তার চারিদিকে থাকে, যেটাকে আমরা বলি পেরিইউরেথ্রাল ট্রানজিশনাল জোন, এই পার্টটা যখন বড় হয় বা এর মধ্যে যখন সেলের সংখ্যাটা বাড়ে তখন পেচ্ছাপের রাস্তায় অসুবিধে হয়, পেচ্ছাপের রাস্তায় প্রোস্টেট বাধা দেয়।
তো এটার জন্যে যে আমি বললাম কয়েকটা লাইফস্টাইল মেজার আছে, এগুলো আমরা নিতে পারি যাতে সিমটমসগুলো কমে যায়, আর কয়েকটা ওষুধও অ্যাভেলেবেল আছে, বাট এগুলো কমপ্লিট কিওর করে না। যদি প্রোস্টেট অনেকটাই বড় হয় তাহলে আর symptom যদি অনেক বদারসাম হয় বা যদি কনজারভেটিভ ট্রিটমেন্ট বা মেডিসিন দিয়ে যদি কন্ট্রোল না হয় তাহলে আমাদের অপারেশনের প্রয়োজন পড়ে। অপারেশনেও আমরা প্রোস্টেট পুরোটা বার করি না, ইউজুয়ালি আমরা প্রোস্টেটের যে পার্টটা বড় হচ্ছে সেটা পেচ্ছাপের ধার দিয়ে বার করি, আর প্রোস্টেটের একটা capsule R outer part of the gland আমরা ছেড়ে দিই, কেন কি এটা হিলিং এ কাজ দেয় এবং পেচ্ছাপের রাস্তাটাকে পেটেন্ট রাখে। আমি বলবো যে প্রোস্টেট বড় হওয়াটা মানে একটা এজ রিলেটেড ফেনোমেনন। বয়স যত বেশি হয় তত আমরা দেখছি যে প্রোস্টেটের বড় হওয়ার টেন্ডেন্সিটা থাকে, এবং সেক্সুয়াল ডিসফাংশন মানে সেক্সের যে সমস্যা বা সেক্স না করতে পারা বা সেক্সের যে কমজোরি যেটা হচ্ছে, ইরেকটাইল ডিসফাংশন বা ইজাকুলেটরি ডিসফাংশন, এই জিনিসটাও দেখা গেছে যে এটা একটা এজ রিলেটেড ফেনোমেনন। তো যাদের যে পুরুষদের বয়স বেশি থাকে অবভিয়াসলি তাদের মধ্যে সেক্সুয়াল ডিসফাংশনও থাকে। তো আমি এটা বলবো না যে প্রোস্টেট বড় হওয়ার জন্য সেক্সের প্রবলেম হচ্ছে, এই দুটোই কিন্তু একটা বয়সের সম্বন্ধিত একটা জিনিস, এবং বয়স যত বাড়বে তত এই দুটোই প্রবলেমের সম্ভাবনা হওয়া স্বাভাবিক। আমি সেরকম বলবো না, এটুকুই বলবো যে প্রোস্টেট যখন বড় হয় তখন কিছু ওষুধ আমরা দিই। সেই ওষুধ কমনলি যে ওষুধটা আমরা দিই সেটা হচ্ছে আলফা ব্লকার। তো এই আলফা ব্লকার আমাদের স্পার্মের যে প্যাসেজ আছে, সেই ফ্লোটা আছে, সেই ফ্লোটাকে রিভার্স করায়, যেটাকে আমরা বলি রেট্রোগ্রেড ইজাকুলেশন, যার ফলে আমাদের বীর্যর যে পরিমাণটা আছে একটা ইজাকুলেটে সেই মাত্রাটা অনেকটা কমে যায় আর ড্রাই ইজাকুলেট হতে পারে। এছাড়া আমি এটা বলবো না যে স্পার্ম কাউন্টে খুব একটা এফেক্ট করে, বাট আর একটা গ্রুপ অফ ড্রাগ আছে যেটা হচ্ছে 5' ARI, মানে আলফা রিডাক্টেজ ইনহিবিটর, যেটা আমাদের টেস্টোস্টেরন হরমোনকে একটু কম করায় গ্ল্যান্ডে গিয়ে, সেইটার দ্বারা বলতে পারি যে আমাদের সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে, বাট ডাইরেক্ট কোনো এফেক্ট স্পার্ম কাউন্টে হয় না। হ্যাঁ, যদি প্রোস্টেট বড় হয় তাহলে পেচ্ছাপের রাস্তায় ইরিটেশন বা জ্বালাতন করতে পারে। এটার মূল কারণ হচ্ছে পেচ্ছাপের রাস্তায় সামান্য একটা ইনফেকশন হওয়া। এই ইনফেকশন হওয়ার ক্ষেত্রে পেচ্ছাপের রাস্তায় যে জীবাণু থাকে সেটার জন্য পেচ্ছাপের রাস্তায় জ্বালা করতে পারে।
যেমন আমি বললাম, প্রোস্টেট বড় হওয়াটা এবং ইরেকটাইল ডিসফাংশন দুটোই একটা বয়স রিলেটেড ফেনোমেনন। যত আমাদের মানে পুরুষদের বয়স বাড়ে, আমরা দেখি যে এই দুটো জিনিস আস্তে আস্তে শরীরের মধ্যে হয়, ন্যাচারালি হয়, যেটা হচ্ছে আমাদের ইরেকটাইল ডিসফাংশন আর একটা হচ্ছে প্রস্টেটের বড় হওয়া। এই দুটোর মধ্যে ডাইরেক্ট কোনো রিলেশন নেই, বাট দেখা গেছে যে এই দুটোই এজের সাথে খুব স্বাভাবিক। হ্যাঁ, অবশ্যই করতে পারে, সব ক্ষেত্রে নয়, বাট আমি বলবো 2 থেকে 5% ক্ষেত্রে এরকম হতে পারে যে প্রস্টেট যখন বড় হয় তখন সেটা পেচ্ছাপের রাস্তায় এমনভাবে আটকে দেয় যে পেচ্ছাপ আস্তে আস্তে ভেতরে জমে জমে দুটো কিডনিতেই হাইড্রোনেফ্রোসিস করায়, মানে কিডনি দুটো ফুলে যায়। পেচ্ছাপের প্রেশার দিয়ে, ব্যাক প্রেশার দিয়ে কিডনি দুটো ফুলে যেতে পারে, যেটাকে আমরা হাইড্রোইউরেট্রোনেফ্রোসিস বলি। এবং এটাও যদি অনেক ডিউরেশন অবধি থাকে তাহলে সেটা কিডনিকে পার্মানেন্টলিও ড্যামেজ করতে পারে। আমি এটাতে বলবো যে প্রোস্টেট যখন বড় হয় সেটা নর্মালি পেচ্ছাপের রাস্তায় বাধা দেয়, যদিও বা পেচ্ছাপের রাস্তা এবং পায়খানার রাস্তা অনেকটা পাশে থাকে। এবং যেহেতু আমি যেটা বললাম যে প্রোস্টেট বড় হওয়াটা একটা ডাক্তার বা একটা ইউরোলজিস্ট পায়খানার রাস্তা দিয়েই বুঝতে পারে, কেন কি পায়খানার রাস্তা দিয়েই প্রোস্টেটটাকে আঙ্গুল দিয়ে ছুঁয়ে বোঝা যায়। তো ওটা বড় হলেও খুব স্বাভাবিক যে ওটা পায়খানার রাস্তায় একটু বড় হতে পারে বা পায়খানার রাস্তাটা একটু সরু করাতে পারে, কিন্তু দেখা গেছে যে এরকম কোনো ডাইরেক্ট রিলেশন নেই। বাট যেহেতু বয়সের সাথে প্রোস্টেট বাড়ে, তো বয়সের সাথে আঁতেরও সমস্যা আমাদের থাকতে পারে, বা কনস্টিপেশন যেটা সেটা খুব কমন বয়সের সাথে। এবং এটাও দেখা গেছে যে পেচ্ছাপের যে প্রবলেম, যেটাকে আমরা গ্রসলি বলি লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট symptom বা লাটস, এই যে লাটস সিমটম আছে এটার একমাত্র কারণ কিন্তু প্রস্টেট নয়। এর একটা বয়স্ক পুরুষদের অনেক কারণ থাকতে পারে যার জন্য পেচ্ছাপের প্রবলেম হতে পারে, তার মধ্যে প্রোস্টেট একটা কারণ। আর একটা খুব কমন কারণ হচ্ছে নিউরোলজিক্যাল ডিসফাংশন বা লং ডিউরেশন ডায়াবেটিস, এটার জন্য বলা হয় ডায়াবেটিস দিয়ে ডায়াবেটিক সিস্টোপ্যাথি হয়। তো এই সব কারণের জন্যে কমনলি দেখা যায় আইদার নিউরোলজিক্যাল ডিজিজ বা লং ডিউরেশন ডায়াবেটিস যদি থাকে তাহলে আমাদের বাওয়েল ডিসফাংশনও থাকতে পারে, মানে আঁতের রাস্তায়ও সমস্যা থাকতে পারে। তার মানে কথাটার আমার বলার উদ্দেশ্য এটা ছিল যে প্রোস্টেট বড় হওয়ার সাথে বা অন্য অন্য লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট symptom যে জিনিসের সঙ্গে অ্যাসোসিয়েটেড, যেরকম নিউরোলজিক্যাল ডিজিজ হোক বা ডায়াবেটিস মেলাইটাস হোক, এই কারণগুলোর সাথে আঁতের খুব একটা কানেকশন আছে এবং এরা দেখা গেছে যে এই পেশেন্টদের মধ্যে আঁতের প্রবলেমও হয় এবং এদের খুব ফ্রিকোয়েন্টলি কনস্টিপেশনও হয়। ওই জন্যে আমরা দেখছি যে যাদের মধ্যে প্রোস্টেট বড় হওয়ার সিমটমস থাকে তাদের মধ্যে কমনলি কনস্টিপেশনও থাকে। এবং এটাও দেখা গেছে যে কনস্টিপেশন বা শক্ত পায়খানা হওয়ার যদি আমরা ওষুধ দিই তাহলে দেখা গেছে যে পেচ্ছাপের যে সমস্যাটা সেটা অনেকটা ইমপ্রুভ হয় বা কম হয়। ক্রিয়াটিনিন লেভেল বাড়া মানে দেখাচ্ছে যে আমাদের কিডনির ফাংশনটা আস্তে আস্তে কমছে। এটা হতেই পারে যদি প্রোস্টেট অনেক বড় হয় এবং পেচ্ছাপের রাস্তায় যদি বাধা দেয়, আর সেই বাধাটা যদি অনেক বেশি টাইট থাকে, তাহলে আস্তে আস্তে পেচ্ছাপের থলিতে পেচ্ছাপ জমে জমে ব্যাক প্রেশারের জন্যে দুটো কিডনি ফুলে হাইড্রোইউরেট্রোনেফ্রোসিস হয়ে কিডনি দুটো ফেল করতে পারে এবং ক্রিয়াটিনিন বেশি হতে পারে। ডাইরেক্ট কোনো সেরকম কোরিলেশন নেই, বাট যেমন আমি বললাম যে বয়স্ক পুরুষদের যাদের প্রোস্টেট বড় হয় তাদের অনেক অন্যান্য প্রবলেমও সাথে থাকে। তার মধ্যে খুব কমন প্রবলেম হচ্ছে ব্যাক পেন বা vertebral disc disease. Cervical vertebra হতে পারে, ডরসোলাম্বার ভার্টিব্রা হতে পারে বা স্যাক্রাল ভার্টিব্রা হতে পারে। তো যাদের নার্ভ প্রবলেম আছে বা যাদের ডিস্ক ডিজিজ আছে তাদের সায়াটিক নার্ভ চাপা পড়ে সায়াটিকা বা সায়াটিক নার্ভ রুট পেন হতে পারে। সেই জন্যে দেখা গেছে যে কোনো কোনো পেশেন্ট যাদের প্রোস্টেট বড় থাকে তাদের কোমর বা পায়েও ব্যথা করে, কিন্তু এদের মধ্যে ডাইরেক্ট কোনো সম্বন্ধ নেই। এটারও কোনো ডাইরেক্ট এভিডেন্স নেই, বাট দেখা গেছে আমরা যখন অপারেশন করি প্রোস্টেটের তখন অনেক বায়োপসিতে আমরা দেখছি যে ক্রনিক ইনফ্লামেশন বা প্রস্টেটাইটিসের ফিচার্স থাকে। আর ইনডাইরেক্টলি আমরা এটা দেখেছি অনেক পেশেন্টদের যে যাদের অনেকবার প্রোস্টেটে ইনফেকশন হয়েছে বা পেচ্ছাপের রাস্তায় ইনফেকশন হয়েছে, সেই পুরুষদের পরবর্তীকালে প্রোস্টেট বড় হওয়ার বা প্রোস্টেট রিলেটেড সিমটমস হওয়ার টেন্ডেন্সিটা একটু বেশি থাকে। সেই হিসেবে আমরা বলতে পারি যে প্রোস্টেটে বা পেচ্ছাপের রাস্তায় যদি ঘন ঘন ইনফেকশন থাকে তাহলে হয়তো প্রোস্টেটের এনলার্জমেন্ট হতে পারে এবং তার রিলেটেড সিমটমস আমাদের হতে পারে। এটা আমি বলবো না, একটা Enlarged Prostate নিজে থেকে ছোট হয় না, বাট ক্রমশঃ বয়সের সাথে তার গ্রোথ রেটটাই হয়তো একটু কমতে পারে। কিছু ওষুধ আছে যেটা আমরা দিই যেটা থেকে প্রোস্টেট সাইজ কমতে পারে। দুটো খুব ফেমাস স্টাডি আছে, একটা হচ্ছে প্লেস স্টাডি আর একটা হচ্ছে এমটপ স্টাডি। দুটোই নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে পাবলিশড। এই দুটো স্টাডিতেই বলেছে যে মোটামুটি 4 বছর ধরে যদি আমরা দেখি একটা পেশেন্টকে যদি ওষুধ দিই, মানে ফিনাস্টেরাইড বা ডুটাস্টেরাইড দিই, যেটাকে আমরা বলি 5 আলফা রিডাক্টেজ ইনহিবিটর, তাহলে মোটামুটি প্রোস্টেটের সাইজ 4 বছরে 18 থেকে 19% কমে যেতে পারে।